জান্নাতে বিশ সেকেন্ড সময় শুরু হয়ে গেল। দর্শক, আমাদের মিষ্টি বন্ধু জান্নাত সে কয়টা তুলতে পারবে দেখবো। সর্বোচ্চ সময় কিন্তু বিশ সেকেন্ড, দেখা যাবে সে কিন্তু চেষ্টা করেই যাচ্ছে। দেখবো দর্শক, আমরা বিশ সেকেন্ডের উপরে কিন্তু সময় দিব না, সময় শেষের দিকে, দ্রুত ছেড়ে দাও, ছেড়ে দিতে হবে, ছেড়ে দিতে হবে। জান্নাতের ব্যাড লাক, সে পারলো না, সে চেষ্টা করেছিল। মাহিমের সুযোগ। প্রিয় দর্শক, খেলার নিয়ম হচ্ছে বিশ সেকেন্ড সময়ের মধ্যে যে বেশি কার্টুন সাজাবে সেই কিন্তু বিজয়ী। মাত্র বিশ সেকেন্ড সময়, সর্বোচ্চ সময় বিশ সেকেন্ড, তার মধ্যে যে বেশি কার্টুন সাজাবে সেই কিন্তু উইনার। মাহিমের কিন্তু দারুণ খেলা হচ্ছে, দেখবো সময় শেষের দিকে। ওটা হবে না, ওটা হবে না, ওটা হবে না। আমরা তার স্কোর দেখবো। সে সাতটি কার্টুন সাজিয়েছে, তার সেভেন পয়েন্ট। দারুণ খেলা দিল মাহিম। বড় বলদার সুযোগ দেখবো, বড় বলদা কয়টি কার্টুন সাজাতে পারে। সে অনেক ব্যস্ত, দেখেন সে প্রথমেই ঢেলে দিয়েছে, সে খেলার জন্য অনেক ব্যস্ত। সময় অলরেডি তেরো সেকেন্ড পার হয়ে গেল। দেখেন কি মজার প্লেয়ার আমাদের। দেখবো সময় শেষের দিকে। প্রিয় দর্শক, এরকম মজার খেলা কয়জন দেখেছেন? দেখে তিনবার সাজিয়েছে, তিনবারই। এবার বলতে কি পাইছে?
রসগোল্লা, রসগোল্লা, রসগোল্লা।
এই যে দেখি বড় বলতা, তোর চেহারাটা একটু। অজীব পারবা?
আবার জিগায়,
ওরে বাবা, অজীবের সুযোগ দেখি অজীব কি করবে। তার বিশ সেকেন্ড সময় শুরু হচ্ছে, রেডি, সুন্দর করে। অজীবের সুযোগ, মাত্র বিশ সেকেন্ড সময়, বিশ সেকেন্ড সময়ের মধ্যে সে কয়টি সাজাতে পারে দেখবো। তার জিততে হলে কিন্তু অবশ্যই অনেকগুলি অনেকগুলি সাজাতে হবে, সময় কিন্তু কম। অজীব দ্রুত সময়। দেখেন দর্শক, মজার খেলা, শুধু শুধু বলি নাই, কি করে দেখেন সে সময় নষ্ট। ছেড়ে দিতে হবে, হাত ছেড়ে দিতে হবে, সরে যাও, সরে যাও। আবার এই যে কি বলছিলা তুমি জানো, আবার বলো তো।
আবার জিগায়।
আবার ঠিক আছে, তার টোন এখন ঠান্ডা হয়ে গিয়েছে। তাজের সুযোগ, তাজ রেডি, সুন্দর করে দেখবো। তাজের তাজের বিশ সেকেন্ড সময় শুরু হয়ে গেল। দর্শক, সে কি পারবে? তার জিততে হলে অবশ্যই কমপক্ষে আটটি কার্টুন সংগ্রহ করতে হবে। একজন কিন্তু সাতটি কার্টুন করেছে, মাহিম। দেখবো সে কি করবে। সময় শেষের দিকে, তাজ একেবারে শেষের দিকে, ছেড়ে দিতে হবে, ছেড়ে দিতে হবে। আমরা যদি তার স্কোর দেখি, সে আটটি আটটি কার্টুন কুটিয়েছে। দারুণ একটা তালি দাও তার জন্য, সে কিন্তু দারুণ খেলা দিল। প্রিয় দর্শক, আমাদের শেষ প্লেয়ার হচ্ছে ঝন্টু। তার জিততে হলে নয়টি কার্টুন তুলতে হবে, পারবা? হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে আমাদের মজার প্লেয়ার ঝন্টু প্রস্তুত। তার জন্য একটা তালি দাও সবাই। আমাদের শেষ প্লেয়ার রেডি। প্রিয় দর্শক, সে কিন্তু খুবই মজার প্লেয়ার, তার খেলা দেখলে হাসতেই হবে। দেখি আজ কি খেলা উপহার দেয় বিশ সেকেন্ড সময়ের মধ্যে। দেখেন, আমি মজার প্লেয়ার শুধু শুধু বলি নাই। দেখেন সে কি করতেছে, কার্টুন কার্টুন আজকে কিছু একটা হয়েই যাবে। দ্রুত, ও দুইটা, দেখি সে কি করে। দেখেন তার খেলার ধরনই কিন্তু অন্য। তার খেলা টাইম শেষ, আমরা তার স্কোর দেখব। প্রিয় দর্শক, এই এতগুলি প্লেয়ারের মধ্যে আমাদের শুধুমাত্র তাজ, সে আটটি কার্টুন সাজিয়েছে, সে আমাদের আজকের বিজয়ী। তাদের জন্য রয়েছে ছোট্ট একটি পুরস্কার। আমাদের খেলা কেমন লাগে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।